প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জামাতের জনপ্রিয়তা বাড়ছে, বিশেষ করে dhaka শহরে যেভাবে জামাতের জনপ্রিয়তা বাড়ছে, আমার ধারণা জামাত নিজেও জানে না তারা কত আগামী নির্বাচনে জামাতের কত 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 বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। বিএনপি তো জানেই না। আমি dhaka শহরের বিভিন্ন নির্বাচনী এলাকাতে আমি ব্যক্তিগতভাবে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলেছি। ছাত্র, শ্রমজীবী, চাকরিজীবী এবং গৃহিণী, এই চার শ্রেণীর লোকের সাথে আমি কথা বলে আমি অভিভূত হয়ে গিয়েছি এবং বিস্মিত হয়েছি। আমি 6টি কারণ চিহ্নিত করেছি জামাত কী কারণে, 6টি কারণে জামাত জনপ্রিয় হয়ে উঠছে, আর 6টি কারণে, যে 6টি কারণে বিএনপির জনপ্রিয়তা দিন দিন কমে যাচ্ছে। আমি আজকের এপিসোডে, আজকের ভিডিওতে শুধুমাত্র জামাতের বিষয়টা, যে 6 কারণে জামাতের জনপ্রিয়তা বাড়ছে সেটা নিয়ে আলোচনা করব। আগামীকালকে আমি বিএনপির যে 6টি কারণে ধস নামছে সে ব্যাপারে আলোকপাত করব। প্রথমে আমি যে জিনিসটা আমার ফাইন্ডিংস, সেটা হচ্ছে, এটা আপনারা সকলেই জানেন, বিএনপির চাঁদাবাজি, সর্বগ্রাসী চাঁদাবাজি। এটা আমি dhaka শহরের কথা বেশিরভাগ বলছি। মানুষ অতিষ্ঠ, ছোট ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, মাঝারি ব্যবসায়ী, তারা চাঁদা দখল এর বিরুদ্ধে একেবারে একজোট হয়ে গিয়েছে ভিতরে ভিতরে। এটা নীরবভাবে তারা সংগঠিত হয়েছে, জামাতের পক্ষেই চলে যাচ্ছে। এটা কিন্তু বিএনপির নেগেটিভ কর্মকাণ্ডের কারণে জামাতের পক্ষে জিনিসটা চলে আসছে। দ্বিতীয় জিনিস পেয়েছি, মানুষ বলতে চাচ্ছে যে আমরা একটা পরিবর্তন চাই। আমরা বিএনপিকে দুইবার দেখেছি, আমরা আওয়ামী লীগকে দেখেছি, জাতীয় পার্টিকে দেখেছি, জামাতকে আমরা ক্ষমতায় দেখি নাই। জামাতের দুইজন মন্ত্রী সৎ ছিল, আমরা এতটুকু জানি, কিন্তু জামাত কখনো সরকার গঠন করেনি। আমরা একবার দেখতে চাই এই দেশটা আসলে কে ভালো চালাতে পারে, কে দুর্নীতিমুক্ত দেশ চালাতে করতে পারে। বিএনপি পারবে না, তারা পারে নাই। কে চাঁদাবাজি থেকে মুক্ত করতে পারে আমাদের, কে যানজট নিরসন করতে পারে, কে মা বোনদের ইজ্জত আবরু রক্ষার দায়িত্ব নিতে পারে, এবং কারা দেশের শিল্পায়ন এবং চাকরিজীবীদের চাকরির নিশ্চয়তা দিতে পারে। আমরা একটা পরিবর্তন দেখতে চাই। এটা হচ্ছে দ্বিতীয় ফাইন্ডিংস আমার। তৃতীয় যে ফাইন্ডিংস আমার কাছে, সেটা হচ্ছে যে জামাতের আমিরের একটা ক্লিন ইমেজ মানুষকে মুগ্ধ করেছে। জামাতের যতগুলো আমির ছিল, একমাত্র ডক্টর শফিকুর রহমান মানুষের সাথে কানেক্ট করতে পারে। আমার ফাইন্ডিংস, সে মানুষের সমস্যাগুলো বুঝতে পারে এবং সেখানে ডেলিভার করতে পারে, এবং প্রতিটা কথায়, প্রতিটা বক্তৃতায় সে আল্লাহ, আল্লাহ রসুল এবং আল্লাহর উপরের আস্থা এবং আল্লাহর ইচ্ছা, এই ইসলামিক যে একটা আবহাওয়া সৃষ্টি করা দরকার, সেটা উনি পারেন। সাধারণ মানুষের সমস্যাগুলোকে আইডেন্টিফাই করা, সেগুলোকে সমাধান করা এবং আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধানকে উচ্চকিত করা, এটা ধর্মপ্রাণ মুসলমান এবং সকল শ্রেণীর মানুষদেরকে জামাতের আমিরের, বিশেষ করে উনি যে সোহরাওয়ার্দী উদ্যানের জনসভায় উনি কয়েকবার পড়ে যাওয়ার পরেও উনি কিন্তু উঠে দাঁড়িয়েছেন এবং বক্তব্য রেখেছেন। এটা ওনার রিজিলিয়েন্স, উনি যে আসলে শক্তিশালী লোক, উনি যে what he says he means, এই যে এইটা মানুষ বুঝেছে। তারপরে হচ্ছে এই যে ওনার একটা হার্ট অপারেশন হয়েছে, উনি কিন্তু বিদেশে যান নাই। অপরদিকে দেখেন বিএনপির কেন্দ্রীয় নেতারা একটা ফোড়া উঠলো কিন্তু ফোড়া কাটতে চলে যায় সিঙ্গাপুরে, উনি যায় নাই। উনি বলেছেন নো, আমার দেশের চিকিৎসা ব্যবস্থার উপর আমাকে আস্থা রাখতে হবে, আমার আস্থা আছে, আমি এখানেই চিকিৎসা করব। এতে করে তার জনপ্রিয়তা অনেক বেড়েছে এবং উনি ভদ্রলোক যে আসলে একটা মানে দেশপ্রেমিক লোক, সৎ লোক, ধার্মিক লোক, এটা বিভিন্নভাবে উনি মানে এস্টাবলিশ করতে সক্ষম হয়েছেন। ক্লিন ইমেজের একটা লোক কিন্তু। তো জামাতের আমিরের ক্লিন ইমেজ পজিটিভলি জামাতের জনপ্রিয়তা বাড়ানোর পেছনে একটা বিশাল ভূমিকা রাখছে। 4 নম্বর যেটা, ইসলামী শাসন ব্যবস্থা, সবগুলো ওই ইসলামী দল একসাথে হওয়ার যে ঘোষণা দেওয়া হয়েছে, দিয়েছে, এবং ইসলামী শাসন ব্যবস্থা আসলে মানুষ মনে করে, বিশেষ করে আমি শ্রমিক শ্রেণীর লোকদের মধ্যে এটা বেশি দেখেছি যে আমাদের মা বোনরা ইজ্জত আবরু নিয়ে ভালোভাবে থাকতে পারবে জামাত ক্ষমতায় আসলে, জামাত ক্ষমতা আসলে পর্দা থাকবে, জামাত ক্ষমতা আসলে শ্লীলতা হানি ধর্ষণ এগুলো হবে না। এই জাতীয় আওয়াজ, এই জাতীয় কথা, এই জাতীয় বক্তব্য আমার কাছে তারা বলেছে। আমি dhaka শহরের বিভিন্ন এলাকায় ঘুরেছি আমি গত এক সপ্তাহ ধরে। 4 নম্বর যেটা, ডাকসু সহ সকল বিশ্ববিদ্যালয়, বড় বিশ্ববিদ্যালয়, 4টা বিশ্ববিদ্যালয় শিবিরের ভূমিধস জয়, এটা বিশাল ইম্প্যাক্ট সৃষ্টি করেছে dhaka শহরে। আমি বলবো, আমি এখনও ঢাকার বাইরে নিয়ে কাজ শুরু করি নাই পুরোপুরি, কিছু শুরু করেছি, ফাইন্ডিংস বলার মতো ফাইন্ডিংস আসেনি, বাট ডাকসুর প্রভাব এবং dhaka বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ, ডাকসুর নেতৃবৃন্দ যে dhaka বিশ্ববিদ্যালয়কে হকার মুক্ত করেছে, চাঁদাবাজ মুক্ত করেছে এবং নেশাখোরদের থেকে মুক্ত করেছে, ছাত্রী হলগুলোতে তারা বিভিন্ন উন্নয়নমূলক কাজ করছে, স্টাডি রুমগুলোকে উন্নয়ন করছে, এসি দিচ্ছে, একটা শৃঙ্খলার মধ্যে dhaka বিশ্ববিদ্যালয় এনেছে। এটা কিন্তু মানুষ বুঝতে পারছে। কিন্তু dhaka শহরের মানুষরা সব খবর রাখে এখন মানুষ, কিন্তু ফেসবুকে আশ্চর্য, ইউটিউবে সকলেই সব খবর রাখে, ছোটোখাটো ঘটনা ঘটলেই খবর রাখে। এই dhaka বিশ্ববিদ্যালয় পাশ করা এবং পাশের পরবর্তীতে মাত্র 2-2.5 মাসের মধ্যে তারা যতটুকু উন্নয়ন কাজ করেছে, ছাত্র বান্ধব কাজ করেছে, এগুলো পজিটিভ ইম্প্যাক্ট সৃষ্টি করেছে ঢাকার ভোটারদের মধ্যে। অপরদিকে এই ছাত্রদল বা বিএনপি যেসব বলেছে যে শিবির ক্ষমতা আসলে মেয়েদেরকে পর্দা বাধ্যতামূলক করবে, তারপর হাত কেটে দিবে, পা কেটে দিবে, রক কেটে দিবে, এগুলো সমস্ত মিথ্যা প্রমাণিত হয়েছে সোফার। এগুলো পজিটিভলি কাজ করছে ভোটারদের মনে, তারা নীরব, কথা বলছে না। শেষ যেটা আমি পেয়েছি সেটা হলো যে ভোটাররা আমাকে বলেছে যে জামাতের লোকেরা অপেক্ষাকৃতভাবে সৎ, তারা সৎলোক, তারা চাঁদাবাজি করে না, তারা গুন্ডামি করে না, তারা নামাজি। এই কথা আমাকে অনেকে বলেছে, এরা নামাজি, এদের মধ্যে ভালো গুণ আছে, আল্লাহর ভয় আছে, এই কথাটা বলেছে। মানুষ কিন্তু এখন সমাজের অনেক পরিবর্তন হয়ে ঘটেছে ভিতরে ভিতরে, বিএনপি খবরও রাখে না এগুলো। মানুষ যে ধার্মিক হয়েছে, দিন দিন আরও বেশি ধর্মের দিকে ঝুঁকছে, এই খবর কি বিএনপি রাখে? রাখে না। এইটা জামাতের পক্ষে চলে যাচ্ছে, কিন্তু চলে গিয়েছে অলরেডি। dhaka শহরের যে ঢেউ উঠেছে, এই ঢেউ অনেকেই বুঝতে পারছে না। আমি বললাম এই ঢেউ dhaka শহর থেকে বিভিন্ন শহরে ছড়ায় যাবে এবং ওই শহরগুলো ঢাকার পরে চিটাগং, সিলেট, খুলনা, রাজশাহীতে ছড়িয়ে যাবে, ট্রাস্ট মি। এবং বড় বড় শহরগুলোতে জামাতের যে ঢেউ উঠবে, সেই ঢেউ গ্রামে গঞ্জে চলে যাবে। বিএনপি ভেসে যেতে পারে। বিএনপির অহংকার, বিএনপির আত্ম অহংকার, বিএনপির চাঁদাবাজি, বিএনপির ক্ষমতা যাওয়ার যে ইচ্ছা এবং তারা যে বাসনা নিয়ে বসে আছে, সেটা এত সহজ হবে না। বিএনপি এখন আর অটোমেটিক চয়েস নয়, এই জিনিসটা বিএনপি বুঝতে পারছে না। আগে বিএনপি, জামাত এবং আওয়ামী লীগ যখন election করতো, মানুষ আওয়ামী ঠেকাও করে বিএনপিকে ভোট দিত। সুষ্ঠু election যেটা হয়েছে 91, 2001, 2006, এগুলোতে যে হয়েছে, তো জামাতের কথা তখন বলতো যে না, জামাত তো ক্ষমতা যেতে পারবে না, জামাত বিএনপি আওয়ামী লীগকে হারাতে পারবে না, বিএনপিকে দিয়ে দিই। বিএনপি ছিল অটোমেটিক চয়েস। এখন সেই অবস্থা নেই, ট্রাস্ট মি, আওয়ামী লীগ নেই। মানুষ এখন জামাতের পক্ষে অবস্থান নিচ্ছে dhaka শহরে। dhaka শহরের 15টা আসন, 20টা আসনের মধ্যে dhaka শহরের 15টা আসন। বিএনপি কি জানে তাদের যে অবস্থা ভয়াবহ খারাপ? এই ব্যাপারে আমি আরও কাজ করছি, কয়টা আসন বিএনপি আদৌ পাবে কি না এটা নিয়ে আমার মধ্যে সংশয় দেখা দিয়েছে। dhaka শহর যেই দিকে যায়, বাংলাদেশ কিন্তু সেই দিকে যায়। আসসালামু আলাইকুম।